আজকের ভিডিওটা শুরু করছি। যে কোনো নতুন দোকান করলে মানুষ কি কি বলে সেটা আমার অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে শেয়ার করছি। প্রথম যখন তুমি কোনো নতুন দোকান করবে, কিছু মানুষ তোমাকে ডিমোটিভেট করতে আসবে, আরে এই দোকান করলি, এই দোকান কি এখন আর চলে? যে কোনো দোকান, তুমি জেরক্স দোকান করো, তুমি স্টেশনারি দোকান করো, তুমি হচ্ছে লেডিস প্রোডাক্ট মানে হচ্ছে জুয়েলারির দোকান করো, যে কোনো দোকান যখন তুমি শুরু করবে কিছু ডিমোটিভেট লোক আসবে করতে তোমাকে। তো এইগুলো ইগনোর করো, কেননা যে কোনো বিজনেস করতে গেলে মিনিমাম 2-3 বছর তোমাকে টাইম দিতে হবে, তারপরে তুমি একটা জায়গায় যাবে। তো যারা হচ্ছে নতুন দোকান করবো ভাবছো, নিজে প্ল্যান তৈরি করো, নিজের মন থেকে কি কি সাজাও সবকিছু, তারপরে দোকান করো। আর ডিমোটিভেট করবে অনেকেই, এদেরকে পাত্তা দিও না। তুমি যে কোনো দোকানই করো না কেন, তোমাকে ডিমোটিভেট করতে কিছু মানুষ চলে আসবে, হয় কাছের মানুষও আসবে, কিছু দূরের মানুষও আসবে, আবার কিছু মানুষ তোমাকে পজিটিভ বলবে। তো এই পজিটিভ দিকটা নিয়ে এগিয়ে যেতে হবে। এবারে আমি আমার পার্সোনাল মানে হচ্ছে কথা বলছি, আমি যখন দোকান করি তখন আমার কলেজ শেষ হয়েছে, মোটামুটি আমি মানে হচ্ছে কম্পিউটারের প্রতি একটু ন্যাক ছিল বলতে পারো, বা সেরকম নয়। আমি যে কম্পিউটারের কোর্সগুলো করেছিলাম সেগুলো আমার দোকানে আমার একটাও কাজে লাগে না। মানে হচ্ছে যা শিখেছি আমি ইউটিউব থেকে শিখেছি আর নিজের এক্সপিরিয়েন্স থেকে শিখেছি। তো এক্সপিরিয়েন্সটা কোথা থেকে আসবে? তুমি কাজ মানে কেউ করাতে আসবে, তুমি একটা কাজ পারলে না, তারপর কি হবে, তোমার চেষ্টা হবে যে না ও একবার একটা কাস্টমার গেছে, কিন্তু দ্বিতীয় কাস্টমারকে আমার ছাড়া যাবে না। তুমি ইউটিউব থেকে হোক বা যেখান থেকে হোক সেই কাজটা তুমি শিখে যাবে তোমার চাহিদা অনুসারে। তো আমি যখন প্রথম দোকান করেছিলাম তখন কিছু কিছু মানুষ আমাকে ডিমোটিভেট করেছিল, এইসব দোকান এখন চলে নাকি, হাজার দোকান এরকম করছিল। তো আমি তাদেরকে একটা কোনো কথা উত্তর দিইনি, তোমরাও দেবে না, সব থেকে ভালো। তুমি যখনই কাউকে উত্তর দেবে সে আর একটা কথা বলবে, এর থেকে হচ্ছে বিবাদ সৃষ্টি হবে। সব থেকে সেফ হচ্ছে কাউকে কিছু না বলে নিজের কাজ করে যাও। যাদের যা দরকার আছে তোমার দোকানে আসবে, নেবে। আর ধৈর্য অবশ্যই দিতে হবে। নতুন দোকান করলে কারোর দিকে কোনো কথায় কান দেবে না, এটা আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি এরকমই অভিজ্ঞতা তোমাদের ভালো লেগে থাকে, পোস্ট করেছি আমি 1-1.5 মাস হচ্ছে বা 2 মাসের কাছাকাছি, 2 মাস হবে না, 1.5 মাসের কাছাকাছি হচ্ছে আমি আমার দোকান সম্পর্কে আমি শেয়ার করছি। তো এত ভালোবাসা পাবো মানুষের আমি বিশ্বাস করতে পারিনি। প্রথম পোস্ট করেছিলাম হচ্ছে আমি একটা ল্যামিনেশনের মেশিন নিয়ে, সেই মেশিনটাতে আমার অনেক মানে 1.8 মিলিয়ন ভিউ গেছিল, তো প্রচুর মানুষ কমেন্ট করেছিল। তো সেই থেকে আমি ভাবি যে একটা পোস্ট আমাকে মোটিভেট করার জন্য যথেষ্ট ছিল। তো আমি অন্য অন্য ধরনের কন্টেন্ট করতাম, সেখান থেকে আমি ভাবলাম না, আমিও যখন দোকান করেছিলাম যে খুবই অল্প অল্প সাহায্য পেয়ে আমি আজকে দোকানটাকে দাঁড় করাতে পেরেছিলাম। তো এখন মানে আমার ছোট ইনফরমেশনও কিন্তু অন্য জনাকার হচ্ছে বড় ইনফরমেশন হিসাবে মানে কাজে লেগে যাবে, আমারও লেগেছিল। আমি যখন প্রথম দোকান করি তখন রিচার্জের কিভাবে কি করব, তখন আমার একটা বন্ধু একজনকার নাম্বার দিয়েছিল, সেই একজনকার নাম্বার থেকে আমি 4-5টা কোম্পানির সাথে যোগাযোগ করতে পেরেছিলাম। তো তোমার ছোট্ট ইনফরমেশনও হচ্ছে বড় কাজে দিয়ে দিতে পারে।
সেরকমও আমি তোমাদের কাছ থেকে অনেক ইনফরমেশন পাচ্ছি, সেটা আমার দোকানকে গ্রো করতে সাহায্য অবশ্যই করবে। আপাতত আমি একটা মানে হচ্ছে ওটা বলবো হয়ে যাওয়ার পর যে আমি তোমাদের কাছ থেকে ইনফরমেশন পেয়ে আমি দোকানে কি কি করেছি। তো আমি যোগাযোগ করেছি, দেখি যে জিনিসটা যদি হয় তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব। আর দোকান করলে একটু ধৈর্য রাখতে হবে। আর এখন যা পরিস্থিতি, মার্কেট ডাউন, প্রচন্ড পরিমাণ খরচা হচ্ছে। যেহেতু প্রচন্ড পরিমাণ খরচা হচ্ছে তার জন্য আমরা ভাবছি যে আমাদের ইনকামটা কমে গেছে, কিন্তু আমি হিসাব করে দেখেছি ইনকাম ঠিক আছে, তো খরচার লেভেলটা প্রচন্ড বেড়ে গেছে। তো এর জন্য ভয় পাওয়ার কিছু নেই, ধৈর্য ধরতে হবে, কাজ করতে হবে, আর নিজেকে মোটিভেট রাখতে হবে। অনেক অনেক কথা বলবে এই বিজনেস চলবে না, অনেক বিজনেসই তো উঠে গেছে, তা আমি কি হাই বিজনেস করবো? আমি 2020 সালে আমি কোম্পানির ছেলে যারা আসতো আমি বলতাম যে তোমাদের রিচার্জ আর 2-3 বছরই টিকবে। তখন জিও মানে সব কোম্পানি মোটামুটি ভালোই দিত অফার। কেন আমি বলেছিলাম, তখন আমি হচ্ছে পেটিএম ওয়ালেট, আমি নিজের পার্সোনাল রিচার্জ হচ্ছে আমি পেটিএম ওয়ালেট থেকে করতাম। তো এই জন্য মানে হচ্ছে কোনো জিনিস চলে গেলে তার রিপ্লেসে কোনো জিনিস আসবে, এটা আমি বিশ্বাস করি। তো এইভাবে আজকে আমার ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়মিত আসবে এরপরে।